হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইতিমধ্যে Bangladesh এ অনেকদিন নেট বন্ধ করা থাকার কারণে আজ কিন্তু নেট চালু হয়েছে। অনেকেই শুধু ইমোতে কথা বলতে পারতেছেন, আর কোনো কিছু ইউজ করতে পারতেছেন না। যদি আপনারা এই নেটটা ইউজ করতে চান, 5 জিবি 3 দিন মেয়াদ, সেইটা চালানোর জন্য আপনাদেরকে একটা অবশ্যই ভিপিএন ডাউনলোড করতে হবে এবং সেই ভিপিএনের সাহায্যে আপনারা Facebook, YouTube, TikTok সব সোশ্যাল মিডিয়া কিন্তু ইউজ করতে পারবেন। তো চলুন, কিভাবে আপনারা এই নেটগুলো ব্যবহার করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে থাকবেন। ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা চলে আসবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনারা লিখবেন super net pro. Super net pro ভিপিএনটাকে download করে নেবেন। তো দেখুন, ডাউনলোড হয়ে গেলে পরে পারমিশন দিয়ে দেবেন অ্যালাউ। অ্যালাউয়ের পরে আপনারা এটা ক্লোজ করে দেবেন। পরে এটা অটোমেটিক এটা কানেক্টিং লেখা আসবে। যখন কানেক্টিং লেখা আসবে এটা ক্লিক করবেন। কানেক্টিং হচ্ছে, দেখুন এখানে কানেক্টিং আছে। যখন কানেক্টিং হয়ে যাবে তখন এই দেখুন কানেক্টিং হয়ে গেছে। তো যখন কানেক্টিং হয়ে গেছে, এখন আমি Facebook এ ঢুকে দেখাই, ইউটিউবে ঢুকে দেখাই, দেখেন কীভাবে চলতেছে। এই দেখুন ভিডিও কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনারা Facebook, YouTube, TikTok সব সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবেন। তো আপনারা এখনই ভিপিএনটা ডাউনলোড করেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।